নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। বারোশো উনআশি বঙ্গাব্দের চোদ্দই জ্যৈষ্ঠ, ইংরাজি পাঁচই জুন আঠেরোশো বাহাত্তর সাল। পৃথিবীর আধ্যাত্মিকতার ইতিহাসে এ এক অবিস্মরণীয় স্বর্ণ অক্ষরা দিন। সেদিন আমাবস্যা, ফলহারিণী কালী পুজো। মন্দিরে বিশেষ পুজো ব্যবস্থা, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের নিজের ছোট্ট ঘরটিতে সবার অলক্ষ্যে আর এক দেবীর বোধন। হৃদয়রাম পুজোর কিছু কিছু ব্যবস্থা করে কালী মন্দিরে চলে গেলেন। দিনু পূজারী রাধা গোবিন্দের সেবা পুজো শেষ করে অবশিষ্ট আয়োজন সমাপ্তির পর বিদায় নিলেন। রাত্রি তখন নটা। পূর্বেই মা সারদা দেবীকে নির্দিষ্ট সময়ে উপস্থিত হওয়ার কথা জানিয়ে রেখেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। নটার সময় তিনি উপস্থিত হলে শ্রী শ্রী ঠাকুর পুজো শুরু করলেন। প্রথমে নতুন বস্ত্র পরিধান করিয়ে শ্রীমাকে দেবীর জন্য নির্দিষ্ট আসনে উপবেশনের আহ্বান জানালেন। মন্ত্র উচ্চারণ করে সমস্ত পূজা দ্রব্য শোধন করে পুজো শুরু হলো। মন্ত্র উচ্চারণ ও আনুষ্ঠানিক পদ্ধতি দেখতে দেখতেই মা সারদা দেবী আবিষ্ট, অর্ধবাহ্য দশাগ্রস্ত। ইঙ্গিত মাত্রই তিনি পূজাপীঠে উপবেশনের পর মন্ত্রপুত কলসের জলসিঞ্চন করে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দেবী অভিষেক সম্পন্ন করলেন। প্রার্থনা মন্ত্র উচ্চারণ করলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। এর শরীর মনকে পবিত্র করে এর মধ্যে আবির্ভূত হয়ে সর্বকল্যাণ সাধন করো। পরে আপন স্ত্রীকে সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শোপচারে পুজো করে নিজের সাধনলব্ধ ফল জপমালা সমেত দেবীকে সমর্পণ করে তার চরণে প্রণত হলেন। ভোগ নিবেদন করে সেই ভোগের কিয়দংশ দেবী মানবীর মুখে প্রদান করলেন। ধীরে ধীরে এক প্রশান্ত আধ্যাত্মিক অনুভূমিতে সারদা দেবী সমাধিস্থ। অর্ধবাহ্য দশায় মন্ত্র উচ্চারণ করতে করতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবও গভীর সমাধিতে নিমগ্ন হলেন। ক্রমশ রাত্রি গভীর হল। সেই নির্জন রুদ্ধ কক্ষে সমাধিস্থ পূজিতা দেবী শ্রী শ্রী মা ও পূজক শ্রীরামকৃষ্ণদেব। বাইরে নিস্তব্ধ আমার রাত্রি, অনন্ত প্রবাহিনী গঙ্গার কুলুকুলু ধ্বনি, মধ্যরাত্র অতিক্রান্ত। সমাধিভঙ্গের পর।